আমাদের আজকে পোষ আগলানো হবে লক্ষ্মী পুজোর পরে। কি ঠান্ডা!
খোলো খোলো, দেখতে পাবো না, আমরা দেখতে পাবো না।
খুলে দাও বাবা, খুলে দাও, পুরোটা খুলে দাও। এই যে পোষ আগলাবে, এই দেখো রাত্রেবেলায়। এই দেখো চালের গুঁড়ি, আরও কত কিছু আছে, ফুল, সিঁদুর, গোবর, দুব্বো।
হ্যাঁ অনেক কিছু লাগে। দাঁড়া বসছি, পায়ের ব্যথা আমি আর পারি না গো, বসছি দাঁড়া।
ওইটা কি মা?
কোনটা গো?
কুল।
হ্যাঁ কুল লাগে, এই যে কুলে একটা করে জোড়া জোড়া কুল থাকবে।
ও আচ্ছা, ওই কারণে আজকে বললো যে কুল দিতে।
হুম, এই যে দুটো কুল একসাথে থাকবে, সিমের ফুল, গাঁদা ফুল, গোবর, অনেক কিছু লাগে।
হ্যাঁ হ্যাঁ, সিমের ফুল। হ্যাঁ,
এই এই ঢুকিস না বাবু, যা লালু যা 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 যা। পায়ের ব্যথায় আর পারি না গো, বসতে পারছি না।
তো এখানে যেমন এরকম,
এগুলো সব একই রকম, এটা একই ধরনের হয়।
ওইদিকে
এটাকে যে যেভাবে সাজায় থাকে হয়তো কোনো দিকে নিয়ম, আমাদের এইভাবেই করে, এটাকে সাজানো যায়।
না, আমাদের সেই পিঠেটাকে ফেলে দেয়, কালকেই করবে
সেটা তো আলাদা, ওটা তো অন্য জিনিস, ওটা তো অন্য জিনিস।
ওইটা, কালকেই করে তো, ওইটাকেই পোষ আগলানো বলে। এরকম কিন্তু নয়, কে জানে আছে কিনা দেখতে হবে, মাকে জিজ্ঞেস করতে হবে।
তোরা জানিস না, অত দেখিস দেখিস নি কোনোদিন বলে জানিস না।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাড়ির লোক সবাই বাড়িতে ঢুকবে তারপর এটা করতে হয়, কেউ বাইরে থাকলে হয় না।
মা দেখতে দেয় না, তবে হবে। হুম, আজকে কি পৌষ সংক্রান্তি না?
কাল সংক্রান্তি, আজকে লক্ষ্মী পুজো।
আজকে লক্ষ্মী পুজো।
গোবরের গুটি, এর মধ্যে সিঁদুর দিতে হয়, এবার পুজো করতে হবে, মন্ত্র আছে, মন্ত্র বলে পুজো করতে হয়।
হুম,
সিঁদুর দিলে
ওই সেম হাম ভাবে হবে হরি এতে হরিতলাতে।
হুম অনেকগুলো জায়গাতে হবে। একটা জোড়া কুল দিলাম, আর এই যে সিমের ফুল আছে, আর এই গাঁদা ফুল আছে, এটা দিয়ে পুজো করবো। হ্যাঁ মন্ত্র বলতে হবে। পোষাগলন পোষাগলন, গলায় কাপড় দিয়ে এসো পোষ, যেও না না যেও ছাড়িয়ে, ছেলে পেলে ভাত খাবে সুবর্ণ থাল ভরিয়ে, মাঘে মণ্ডল কানে কুণ্ডল, বাপ রাজা ভাই বাদশা, পেটে থেকে বেরোলো ধনে পুত্রে বাড়লো। ফুল আছে অনেক, সবাই দেবে।
বড় মাদের মনে হয়নি। জয় মা।
আগে আমরা রাতের বেলা অনেকটা রাতে খেয়ে দিয়ে অনেকটা রাত হতো, এখন আর পারি না এই ঠান্ডায়।
হুম, চলো আমাদের পোষ আগলানো হয়ে গেছে। দরজা লাগিয়ে দিই, আমি লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ তুমি যাও,
এখানে একটা দেবো, মাঝ উঠোনে আমি লাগিয়ে দিয়েছি, কুকুর ঢুকে যাবে, লাগিয়ে দিই, বড় গিয়ে দেখাতে হবে না।
খুব ঠান্ডা এইখানটাতে এখন হবে।
রাতে দিতাম আগে অনেকটা রাত্রে দিতাম।
এই যে আমাদের মাঝ উঠোনে মা একটা এই সেম প্রসেসে আবার করবে, এখানে একটা করবে, হ্যাঁ সেম প্রসেস বাইরে যেটা হয়েছে এইটাই।
হ্যাঁ, কি সেম প্রসেসই হবে। একটা হবে, একটা দেখাতে পারিনি, সেটা ঠাকুর ঘরের ভিতরে
হ্যাঁ একটা ঠাকুর ঘরে প্রথমে হয়েছে, তারপরে বাইরে, তারপরে মাঝ উঠোনে, তারপরে হবে হরিতলাতে।
হরিতলায়, তারপরে হবে পুকুরের ঘাটে।
এই যে হ্যাঁ, তারপর পুকুর ঘাটে পাঁচটা না, এই যে এই সেমভাবে প্রসেসে করছে। যাই হোক তুমি করো মা, আমি তাহলে যাই বাবুরা খাবার করি।
হুম, চলে যাবো আর
হ্যাঁ তোমাদেরকে তোমরা দেখে নিও, নতুন একটা অনেকের বাড়িতেই হয়, হয়তো অনেকের বাড়িতে হয় না, একটা নতুনত্ব জিনিস, অনেক পুরনো একটা জিনিস, তাই তোমাদেরকে দেখালাম।
পারবো।
এবার আমি পরে তোমাদের সাথে কথা বলবো। আমি এখন ছেলের খাবার খাবার।